আওয়ামীলীগ ক্ষমতায় থাকতে গিয়ে দেশের গণতন্ত্র ধ্বংস করেছে, শুধু তাই নয় অর্থনীতি ধ্বংস করেছে, প্রশাসনও নষ্ট করে ফেলেছে বলে অভিযোগ করেন বিএনপি মহাসচিব mirza fakhrul islam alamgir। মঙ্গলবার নয়াপল্টনস্থ ভাসানী মিলনায়তনে খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য ঢাকা মহানগর উত্তর দক্ষিণের আয়োজনে দোয়া মাহফিলে এসব কথা বলেন তিনি। এ সময় দলের সিনিয়র নেতা মির্জা আব্বাস, আব্দুস সালাম সহ সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। খালেদা জিয়ার মুক্তির জন্য রাজপথে সরকারকে পরাজিত করার ঐক্যবদ্ধ আন্দোলনের আহ্বান জানান mirza fakhrul.
আমরা লক্ষ্য করে দেখুন যে এই গণতন্ত্রকে ধ্বংস করতে গিয়ে তারা নির্বাচনকে ধ্বংস করেছে এবং দেশের অর্থনীতিকে ধ্বংস করেছে, প্রশাসনকে পুরো দলীয়করণ করেছে। এমন কোনো প্রতিষ্ঠান বাকি নেই গণতন্ত্রের যে প্রতিষ্ঠানগুলোকে তারা ধ্বংস করেনি। এই আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় থাকবে বাংলাদেশ ততই আরো দ্রুত রসাতলে যাবে।